গোপীবল্লভপুরের সুবর্ণরেখা নদী তীরবর্তী গ্রামগুলিতে রাসযাত্রা উপলক্ষে রয়েছে নৌকা ভাসানোর রীতি। সূর্যদেবকে উৎসর্গ করে ভাসানো হয় নৌকা। রাসযাত্রা উপলক্ষে ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের সুবর্ণরেখা তীরবর্তী গ্রামের বাসিন্দারা নদীতে নৌকো ভাসানোর রীতি ধরে রেখেছেন। প্রতি বছর গ্রামবাসীরা রাস পুজোর দিন সকালে রাধা কৃষ্ণের মন্দিরে পুজো দেওয়ার আগে সূর্যদেবকে এই নৌকা উৎসর্গ করেন। জানা গেছে, ওড়িশা ও ঝাড়খণ্ডের সীমান্তবর্তী গোপীবল্লভপুর এলাকায় শ্যামসুন্দরপুর, গোপীবল্লভপুর, ধর্মপুর ও আশুই গ্রামের বাসিন্দারা প্রতি বছরই সুবর্ণরেখা নদীতে নৌকো ভাসিয়ে রাধাকৃষ্ণের মন্দিরে রাস পুজো দিয়ে থাকেন। নৌকো ভাসানোর আগে নদীর তীরে একটি জায়গায় বালির মধ্যে গুজে আখ, হলুদ তুলসী, কচু এই ধরনের পাঁচটি গাছকে পুজো করা হয়। নদী থেকে জল নিয়ে গাছের উপরে ঢালার রীতিও রয়েছে। এই গাছকে পুজো করার পরে একটি সোলার তৈরি নৌকোর মধ্যে বিভিন্ন রঙিন কাগজের পতাকা দিয়ে নদীতে ভাসানো হয়। বৃহস্পতিবার রাসযাত্রা শুরুর দিনে সুবর্ণরেখার নদীতে গোপীবল্লভপুর এলাকার বিভিন্ন গ্রামের বাসিন্দারা এই নৌকা ভাসিয়েছেন। এই নিয়ে গোপীবল্লভপুর এলাকার আশুই গ্রামের বাসিন্দা সনাতন দাস জানান, পূর্বপুরুষদের আমল থেকেই আমরা রাসযাত্রার সময়ে নৌকো ভাসানোর রীতি পালন করে আসছি। রাধাকৃষ্ণের মন্দিরে পুজোর আগে এই নৌকো ভাসিয়ে সূর্যদেবকে নিবেদন জানানো হয়। আসলে এই সংস্কৃতি সুবর্ণরেখা তীরবর্তী ঝাড়খণ্ড ও ওড়িশা এলাকায় বেশি প্রচলিত। আমাদের গোপীবল্লভপুর এলাকাটি এই তিন রাজ্যের একটি মিলিত জায়গা। এখান থেকে দশ কিলোমিটার মধ্যে রয়েছে ওড়িশা ও ঝাড়খণ্ড। নৌকা ভাসানোর পরে আমরা রাধাকৃষ্ণের মন্দিরে পুজো দিয়ে থাকি। রাসযাত্রার সময়ে প্রতি বছর এলাকায় এই রীতি পালিত হয়।
আজ রাস পূর্ণিমা, সেই উৎসবকে আমরা মাথায় রেখে সারা রাজ্যব্যাপী এবং যে উড়িষ্যা এবং ঝাড়খণ্ড সীমানা এলাকা গোপীবল্লভপুর থেকে সুবর্ণরেখা নদী থেকে আমরা আজকের এই পঞ্চক পূর্ণিমা উপলক্ষে সূর্যদেবকে স্মরণ করে আজকে নৌকো ভাসালাম। বহু মানুষের সমাগম হয়েছে চারিদিকে, আমাদের এখানেও হয়েছে, যাতে সবার মঙ্গল কামনা হয় তার জন্য আজকের এই দিনটি পালন করলাম আমরা। সনাতন দাস, গ্রামবাসী।